নমস্কার শ্রোতারা, স্টোরি ক্যাফের আজকের নিবেদন sunno sroter majhe। গল্প পাঠে এবং পিহুর চরিত্রে প্রিয়াঙ্কা মল্লিক, বাবনের চরিত্রে সুমন পাল, তিয়াশা চরিত্রে Sreyashi Biswas এবং কলমে প্রিয়াঙ্কা মল্লিক। স্টোরি ক্যাফের নিবেদন আনতে আমাদের একটু সময় লেগে গেল, তবে জানাতে চাই সময় নিলেও আমরা আপনাদের এরকম গল্প অনেক উপহার দেব, তাই একটু অপেক্ষা করতে হবে। কিন্তু অপেক্ষার ফল সবসময় মিষ্টি হয়, তাই আজকের গল্প শুরু করা যাক।
স্বভাব মতোই ওর গল্পের ঝুড়ি খুলে বসেছে। আসলে ওর এই স্বভাবের জন্যই কলকাতায় এসে আমার ওর সাথে প্রথম বন্ধুত্ব হয়েছিল।
পিহুর বকবকানির মাঝে কখন যে নিজেকে গঙ্গার শূন্য স্রোতে হারিয়ে ফেলেছে বাবন, তা সে নিজেও বুঝে উঠতে পারেনি। হঠাৎই পিহু একটা ধাক্কা দিয়ে বলল,
কি রে, কি ভাবছিস এত মন দিয়ে?
এক অদ্ভুত আচ্ছন্নতায় বাবন বলে ফেলল,
ছোটবেলার বন্ধু তিয়াকে একটা নদী কিনে দেবে বাবন।
এসব শুনে পিহু বেশ ঘাবড়ে গেল।
বাবন, তোর মাথাটা খারাপ হয়ে গেল নাকি? কে তিয়া? আর নদী আবার কেনা যায় নাকি?
যায় রে যায়, মন থেকে চাইলে সব পারা যায়। লোকে চাঁদে জমি কিনতে পারে, এ তো একটা নদী মাত্র।
তা কে সেই নারী যার জন্য স্বয়ং নদী কিনবি তুই?
শোন তাহলে তোকে একটা গল্প বলি।
বাবন বলতে শুরু করল,
আমাদের গ্রামে একটা নদী আছে, তার নাম ময়ূরাক্ষী। আর আছে ময়ূরাক্ষীর পাড়ে তৈরি হওয়া হাজারো স্মৃতি। আর সেই ফেলে আসা স্মৃতিগুলি ময়ূরাক্ষীর শূন্য স্রোতে ভাসতে ভাসতে আজ গঙ্গায় এসে পড়েছে রে। আর আমি যত্ন করে সেগুলি কুড়িয়ে নিচ্ছি। ওই বলে না, শহুরে যত স্মৃতি দেয়ালেতে যায় ভেসে, ঠিক তেমনই স্রোতের ভিড়ে স্মৃতিরা যায় ভেসে।
কিসের স্মৃতি? আগে কখনো বলিসনি তো।
আচ্ছা ঠিক আছে বাবা, একটু শান্ত হ, সব বলছি। গল্পটা শুরু হয়েছিল নতুন স্কুলের প্রথম দিন থেকেই। সেই যে তিয়ার মায়াবী চোখটার দিকে চোখ পড়ল, আর চোখ ফেরাতে পারলাম না রে। রোজ ভাবতাম আজ তিয়ার সাথে কথা বলবোই, কিন্তু একটা চাপা ভয় এবং লজ্জায় আমার সেই পরিকল্পনা বিফলে যেত। এই করেই বছরের বেশ কয়েকটা মাস পেরিয়ে গেল। শেষমেশ স্কুল থেকে ফেরার পথে একদিন দেখলাম তিয়া ময়ূরাক্ষীর পাড়ে একা দাঁড়িয়ে। একটু সাহস করে কাছে গিয়ে দাঁড়াতেই তিয়া বলল,
কে? ও বাবন, তুই কিছু বলবি নাকি?
তিয়াশা এভাবে নিজে থেকে কথা বলবে তা বাবন একেবারেই আশা করেনি। কিন্তু যাই হোক, কথা যখন বলেছে তখন কিছু তো একটা উত্তর দিতে হয়, তাই একটু বোকা বোকা ভাবেই বলে ফেলল।
হ্যাঁ মানে, না মানে তুই নদী খুব ভালোবাসিস তাই না?
হ্যাঁ, খুব ভালোবাসি। আমি চাই আমার সারাটা জীবন কেটে যাক এই নদীর ধারে বসে।
আচ্ছা, আমি তাহলে বড় হয়ে তোকে একটা নদী কিনে দেবো, সেই নদীর পাড়ে বসেই তুই কাটিয়ে দিস সারা জীবন। এই শুরু হলো আমাদের কথা বলা। এরপর রোজ আমরা পাশাপাশি বসতাম, টিফিন ভাগ করে খেতাম আর অনেক গল্প করতাম। মৌমাছি যেমন করে মধু আহরণ করে, তেমন করেই আমি ওর কথাগুলো আমার কর্ণ দিয়ে আহরণ করতাম। দিনকে দিন আমাদের বন্ধুত্বটা গাঢ় থেকে গাঢ়তর হয়ে উঠতে লাগলো। তবে কিছুদিন যাবৎ খেয়াল করছিলাম তিয়া খুব মনমরা হয়ে রয়েছে, আমাকে এড়িয়ে চলছে, কিছু জিজ্ঞাসা করলেও ঠিকভাবে উত্তর দিচ্ছে না। তাই ওর মনটা ভালো করতে এবং আমাদের বন্ধুত্বটাকে নতুন একটা নাম দিতে একদিন বিকেলে ওকে ময়ূরাক্ষীর পাড়ে নিয়ে গেলাম। যেতে চাইছিল না, তবে বেশি একটু জোরাজুরি করার পর রাজি করা গেল। তখন গোধূলি বেলা, সূর্যের রক্তিম আভায় আকাশ সিঁদুর বর্ণ ধারণ করেছে। প্রেম নিবেদন করার জন্য এর থেকে আদর্শ সময় একজন প্রেমিকের কাছে আর হয় না। আমি তিয়ার হাতটা আলতো করে নিজের বুকের মাঝে ধরে বললাম, তিয়া, আমি তোকে খুব ভালোবাসি।
এটা হতে পারে না বাবন।
কেন হতে পারে না তিয়া? আমি জানি আমার মতো তুইও আমায় ভালোবাসিস, তবে কেন বলছিস হতে পারে না?
বললাম তো, হতে পারে না। দেখ বাবন, তুই যদি সত্যি আমাকে ভালোবেসে থাকিস তবে আমার কথা শোন। চলে যা তুই আমার থেকে অনেক দূরে চলে যা।
সেদিন আর আমি একটা কথাও বলিনি। তিয়ার কথা রাখতে সেদিন সত্যিই চলে গেছিলাম অনেক দূরে।
এই অবধি বলে বাবন একটু থামল। আজও এইরকমভাবে আকাশ সেজে উঠেছে সূর্যাস্তের রক্তিম আভায়। আজও বাবনের চোখে চিকচিক করছে জল। শুধু পার্থক্য এই যে আজ আর বাবনের পাশে নেই তিয়াশা, আছে শুধু একরাশ নিস্তব্ধতা আর হাজারো স্মৃতির দল। অনেকটা সময় তো পেরিয়ে এসেছিস, এবার একবার তিয়াশার সাথে যোগাযোগ করে দেখ। হয়। পিহুর কথা শেষ না হতেই বাবন বলল,
কি করে যোগাযোগ করব?
কলকাতায় আসার প্রায় 4 মাস পর একদিন বিকেলে একটা ফোন আসে। ফোনটা ধরবো না ভেবেছিলাম, কিন্তু শেষ পর্যন্ত ফোনটা ধরতেই ফোনের অপর প্রান্ত থেকে যে কথাটা ভেসে এলো তা শোনার জন্য আমি একদমই প্রস্তুত ছিলাম না। মনে হলো চারিদিক অন্ধকার হয়ে গেল, পায়ের তলা থেকে মাটি সরে গেল। এই পৃথিবীতে আমার যেন কোনো অস্তিত্বই আর অবশিষ্ট রইল না।
কি এমন হয়েছিল সেদিন?
সেদিন আমার তিয়া আমাকে ছেড়ে চলে গেছিল অনেক দূরে, সেই তারাদের দেশে। আসলে আমার প্রেম নিবেদনের কিছুদিন আগেই তিয়া জানতে পারে ওর ক্যান্সার হয়েছে, তাও আবার শেষ পর্যায়ে, যখন চিকিৎসাও আর কাজে আসে না। তিয়া বুঝতে পেরেছিল এই পৃথিবীর খুব অল্প দিনের অতিথি সে। তাই তো এমন মনমরা হয়ে থাকতো মেয়েটা। জানি না তিয়াশা আমায় সেদিন মন থেকে ফিরিয়ে দিয়েছিল কিনা, জানি না আদৌ তিয়াশা আমায় ভালোবাসতো কিনা। হ্যাঁ, তবে এটুকু আমি জানি, আমি আমার তিয়াকে খুব ভালোবাসি আর সারা জীবন বাসবো। আমাদের ভালোবাসার শেষ ধ্বংসস্তূপ ওই ময়ূরাক্ষী। আমার ভালোবাসা সেদিনই নিশ্চিহ্ন হবে যেদিন এই নদী আমার স্মৃতি থেকে হারিয়ে যাবে।
সন্ধেটা ক্রমশ বদলে যাচ্ছে। বিষণ্ণতার মেঘ জমেছে আকাশে। তারাগুলো নির্দেশ করছে কোনো এক অপূর্ণতাকে, আর sunno sroter majhe দাঁড়িয়ে একলা প্রেমিক। নমস্কার। আপনাদের আজকের গল্প ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। বন্ধুদের যদি আপনি এই গল্পটি শোনাতে চান তাহলে শেয়ার করবেন, এবং আরও এরকম গল্প যদি আপনারা শুনতে চান তাহলে নিশ্চিত রূপে আপনারা কমেন্ট বক্সে জানাতে পারেন।